এই মুহূর্তে RG Kar হাসপাতালের ভিতর রয়েছি এবং এই যে অফিস, সেই অফিসটি প্রিন্সিপালের অফিস এবং সেই প্রিন্সিপালের অফিসের সামনে এসে কাল রাতে যে ঘটনা ঘটে সেই ঘটনার প্রতিবাদে প্রিন্সিপালের সঙ্গে কথা বলতে চান ডাক্তার এবং তার পাশাপাশি RG Kar হাসপাতালের নার্সরা। আমরা জানি যে নার্সদের তরফে কিন্তু একটা বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয় এবং সেখানে স্পষ্টত তারা জানিয়েছেন যে নার্সেরাও যদি কোনো রকম সুরক্ষা না পান তাহলে কিন্তু তারা কোনোভাবেই আর কাজ করবেন না, তারা কর্মবিরতি দিতে চলেছেন। এবং তার পাশাপাশি এখানে কিন্তু ডাক্তাররা যারা প্রোটেস্ট করছিলেন তাদের একাংশ এসে এই মুহূর্তে কিন্তু স্পষ্টত এই যে এই যে প্রিন্সিপাল অফিস, সেই প্রিন্সিপাল অফিস ঘেরাও করেছেন এবং প্রিন্সিপাল এই মুহূর্তে কিন্তু ভিতরে রয়েছে। ভাই একটা কথা বলো, প্রিন্সিপাল কি ভেতরে রয়েছে এখন এই মুহূর্তে?
প্রিন্সিপাল রয়েছেন কিনা জানি না, কিন্তু এটা উনার ডিউটি আওয়ার্স থাকা উনার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমরা সবাই জানি ভোর রাতে কি হয়েছে, যেসবে মানুষের স্বাধীনতা পালন করা ছিল সেই সময়ে কি ধরনের যজ্ঞলীলা চলেছে, সেই যজ্ঞলীলা থাকা সত্ত্বেও উনি যদি এখন অফিসে না পৌঁছেছেন তাহলে আমাদের বলার কোনো ভাষা নেই। আমরা এখানে কথা বলার জন্যই এসছি, দেখা করার জন্যই এসছি, বাট পরিস্থিতি আপনারা সামনে দেখতে পাচ্ছেন।
একেবারে এই মুহূর্তে দাঁড়িয়ে পরিস্থিতি কিন্তু বেশ উত্তপ্তি উত্তপ্ত হয়ে উঠেছে এবং যারা ডাক্তাররা রয়েছেন তারাও চলে এসছেন, নার্সরাও যোগ দিয়েছেন। একটুখানি নার্সদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো ওনাদের সঙ্গে। দিদি একটু কথা বলি আপনাদের সঙ্গে, সেটা হলো সেটা হলো আপনারাও কর্মবিরতির ঘোষণা করেছেন শুনলাম।
না, কর্মবিরতি আমরা ঘোষণা করিনি। আমাদের এজেন্ডাটা একটু শুনে নিন, তারপর তারপর আমরা বলছি। এটা পরে বলছি।
একেবারে এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কিন্তু তাদের যে দাবি সেই দাবি এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে অ্যানাউন্স করছেন এবং নার্স তারা কিন্তু বলেছেন যে সুরক্ষা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু তারা একটা কর্মবিরতি ঘোষণা করবেন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কিন্তু ঘোষণা করছেন নিরাপত্তা ব্যবস্থা এবং তাদের যে ঘটনা গতকাল রাতে ভোর রাতে ঘটে, যেখানে এমার্জেন্সি বিল্ডিং ভাঙচুর করা হয়, ডাক্তারদের ওপর হামলার অভিযোগ ওঠে, সে তারপর এই মুহূর্তে কিন্তু স্পষ্টত একটা প্রশ্ন উঠতে শুরু করেছে যে সত্যি কি এই যে RG Kar হাসপাতালের যে প্রেমিসেস, সেই প্রেমিসেসে কোনোভাবেই কি কোনো নিরাপত্তা রয়েছে?
যেখানে বাইরে থেকে লোক ঢুকে ডাক্তার তথা নার্স তথা বিভিন্ন জনকে কিন্তু হেকেল করছেন, সেই বিষয়ের বারবার কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে এবং সে কারণেই কিন্তু স্পষ্টত এই মুহূর্তে যারা নার্স রয়েছেন, যারা ডাক্তার রয়েছেন, তারা প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে চান, কিন্তু প্রিন্সিপাল তার কিন্তু দেখা নেই, এমনটা কিন্তু তাদের অভিযোগ। এখনো পর্যন্ত গেট খোলা হচ্ছে না, গেট বন্ধ করে রাখা হচ্ছে, প্রিন্সিপাল ভেতরে আছেন কিনা তারা জানেন না। আজ কিন্তু বেলা গড়িয়ে গিয়েছে রাতের এই ঘটনা, ঠিক তারপর এখন যে কাণ্ড, যে অবস্থা, সে অবস্থা সত্যি কিন্তু ভয়াবহ এই মুহূর্তে RG Kar হাসপাতালে।
Like you can see here, time ago. Pictures are of destruction right here, where a mob essentially took over these protests, is what is being said. Her intention uh, to create problems because the doctors were protesting peacefully is what is being said.
Injection নষ্ট করা হয়েছে। ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নিয়ে দেখাচ্ছে কতগুলো ইনজেকশনকে নষ্ট করা হয়েছে। তুমি দেখো কিভাবে নষ্ট করা হয়েছে, প্রচুর স্যালাইন নষ্ট হয়েছে। আমি আমি ছবিটা দেখাতে বলবো সঞ্জয়কে।
এই মুহূর্তে RG Kar হাসপাতালের ভিতর রয়েছি এবং এই যে অফিস, সেই অফিসটি প্রিন্সিপালের অফিস এবং সেই প্রিন্সিপালের অফিসের সামনে এসে কাল রাতে যে ঘটনা ঘটে সেই ঘটনার প্রতিবাদে প্রিন্সিপালের সঙ্গে কথা বলতে চান ডাক্তার এবং তার পাশাপাশি RG Kar হাসপাতালের নার্সরা। আমরা জানি যে নার্সদের তরফে কিন্তু একটা বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয় এবং সেখানে স্পষ্টত তারা জানিয়েছেন যে নার্সেরাও যদি কোনো রকম সুরক্ষা না পান তাহলে কিন্তু তারা কোনোভাবেই আর কাজ করবেন না, তারা কর্মবিরতি দিতে চলেছেন। এবং তার পাশাপাশি এখানে কিন্তু ডাক্তাররা যারা প্রোটেস্ট করছিলেন তাদের একাংশ এসে এই মুহূর্তে কিন্তু স্পষ্টত এই যে এই যে প্রিন্সিপাল অফিস, সেই প্রিন্সিপাল অফিস ঘেরাও করেছেন এবং প্রিন্সিপাল এই মুহূর্তে কিন্তু ভিতরে রয়েছে। ভাই, একটা কথা বলো, প্রিন্সিপাল কি ভেতরে রয়েছে এখন এই মুহূর্তে?
প্রিন্সিপাল রয়েছেন কিনা জানি না, কিন্তু এটা উনার ডিউটি আওয়ার্স, থাকা উনার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমরা সবাই জানি ভোর রাতে কি হয়েছে, যেসবে মানুষের স্বাধীনতা পালন করা ছিল সেই সময়ে কি ধরনের যজ্ঞলীলা চলেছে, সেই যজ্ঞলীলা থাকা সত্ত্বেও উনি যদি এখন অফিসে না পৌঁছেছেন তাহলে আমাদের বলার কোনো ভাষা নেই। আমরা এখানে কথা বলার জন্যই এসছি, দেখা করার জন্যই এসছি, বাট পরিস্থিতি আপনারা সামনে দেখতে পাচ্ছেন।